সোফায় বসে বা খাটে শুয়ে কার্টেনকে কন্ট্রোল করতে চায় তাদের জন্য দেখেন দেখেন
ভাই পর্দা দেখেন এদিকে,
দেখেন,
এটা কেউ নাই তো ভাই, লড়তেছে পর্দা, মানে তার মানে আপনার হাতে রিমোটের
হ্যাঁ কেউ নাই। এটা হচ্ছে গিয়ে রিমোটের সাহায্যে আপনি কার্টেনকে কন্ট্রোল করবেন। বাংলাদেশে এই ফার্স্ট এই স্মার্ট এই ডিভাইসটা আমরাই ফার্স্ট এনে উইন্ডোটা আমরা রাখছি এই জন্যই যে কাস্টমার যাতে আমাদের শোরুমে আসতে তার উইন্ডোরে আসলে কোন কার্টেনটা সেট হবে এই জিনিসটা যাতে সে ফিল করতে পারে। এই টেক্সচারটা দেখেন, অসাধারণ একটা টেক্সচার, হ্যাঁ, এবং এটা সিল্ক, এই যে দেখেন,
কাপড়টা কিন্তু মলিন এবং স্মুথ। এই যে একটা জিনিস আমি দেখতেছি এখানে যে পেস্টিং ব্যবহার করে,
এটা হাই কোয়ালিটি, একদম মানে সবচেয়ে সেরা যে পেস্টিং, কোনো আপনি এগুলা কিচ্ছু হবে না।
ওয়াশের পরে কিন্তু ভাঙবে টাঙবে না তো,
এবং এটা কিন্তু সুতোর কাজ করা, আপনি দেখেন এই যে আপনি পিছন সাইডটা দেখেন, এটা খুবই আপনার হ্যাঁ হাই কোয়ালিটির আপনার সুতোর কাজ করা।
কিন্তু এমব্রয়ডারি করা প্রিমিয়াম।
এই যে ফ্লাশটা, হ্যাঁ আপনার লুক, এই যে দেখেন, একটুও আসবে না, মানে এক সুতা পরিমাণও আসবে না।
এই লাইট চলছে, আচ্ছা আচ্ছা, বাসা না কিন্তু আসবে, মানে এই ব্ল্যাক আউটটা অনেকে বুঝতে পারবে না রে,
কিন্তু এটা টেকনোলজিটা, এই ফ্যাব্রিক্সের টেকনোলজিটা হচ্ছে আপনার টিপিও টেকনোলজি। এখানে কিন্তু আপনার পাইকারি, হ্যাঁ এক পিস নিলেও পাইকারি, এবং যারা কিনা বিজনেস করতে চায় রোলকে রোল যাদের প্রয়োজন হয় তারাও আমাদের থেকে আপনার নিতে পারবে।
কি দাম নেই নিতে পারবে পাইকারি দামে।
জি হ্যাঁ, এটা কিন্তু নেট, এই যে দেখেন,
ওকে, আচ্ছা আচ্ছা, এর কি আলাদা সুতা দিয়ে কাজ করা,
না না আলাদা সুতা না, এটা আপনার টেক্সচারের সাথে দেখেন, এটা হ্যাঁ টেক্সচারের সাথে এটা বুননও করা।
টেক্সচার সাথে মিক্স করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন। আজকে কিন্তু ইন্টেরিয়র ভিডিও করবো না, আমি কিন্তু ভিডিও করবো পর্দার। কিন্তু আজকে যে শপে আসছি শপের নাম হলো ফিট কার্টেন। এটা থেকে আরেকটা আউটলেট রয়েছে কার্টেন ক্যানভাসে। আজকে এখান থেকে আমি পর্দা দেখাবো, স্মার্ট পর্দা। আসলে বাংলাদেশের সবসময় পর্দা দেখাই, পর্দা নর্মাল যে পর্দাগুলো ব্যবহার করি তা দেখাই। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমার ভিডিওতে দেখছেন স্মার্ট পর্দা আজকে দেখাবো। তো আমার সঙ্গে আসুন, আমি ভিতরে একটু তাদের শোরুমের ইন্টেরিয়র ডিজাইনটা দেখাই, আপনার মন ভরে যাবে। মানে পর্দা কিনে না না কিনে আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে। ঠিক আছে, আসুন আমি ভিতরে ঢুকলাম। দেখেন এই হলো তাদের একটা শোরুম, দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর চমৎকার শোরুম বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমি জানি না। তবে আজকে আমি কিন্তু আপনাদেরকে স্মার্ট পর্দা দেখাবো। এখানে কিন্তু পর্দা নর্মালি পর্দাগুলো আছে, তবে পর্দার কার্টেন, পর্দার ডিজাইন, পর্দার যে একটা লুকিং থাকে, সেই লুকিংটা বুঝতে হলে অবশ্যই আপনার কিন্তু এখানে আসতে হবে। এই শপে থেকে বাইরের সাথে কথা বলবো, জানবো পর্দাগুলো কেমন প্রাইস থাকছে। কার্টেন ক্যানভাস থেকে আমার সঙ্গে থাকবে না কিন্তু রাকিব ভাই। রাকিব ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আমি এর আগে অনেক কিছু বলছি আমি আপনাদের বিষয়ে। আপনারা কি স্মার্ট পর্দা নিয়ে আসছেন বাংলাদেশে প্রথম? আচ্ছা, সবাই তো পর্দা বিক্রি করে, আপনাদের স্পেশালিটি কি আছে বা স্পেশাল কি পর্দা রয়েছে স্মার্ট পর্দা?
আজকে স্পেশালের ভিতরে দেখাবো যারা কিনা সোফায় বসে বা খাটে শুয়ে কার্টেনকে কন্ট্রোল করতে চায় তাদের জন্য। দেখেন দেখেন
ভাই পর্দা দেখেন এদিকে,
দেখেন,
এটা কেউ নাই তো ভাই, লড়তেছে পর্দা, মানে তার মানে আপনার হাতে রিমোটের,
হ্যাঁ কেউ নাই। এটা হচ্ছে গিয়ে রিমোটের সাহায্যে আপনি কার্টেনকে কন্ট্রোল করবেন। বাংলাদেশে এই ফার্স্ট এই স্মার্ট এই ডিভাইসটা আমরাই ফার্স্ট এনেছি।
আমরা যদি স্মার্ট ওয়াচ ব্যবহার করি, স্মার্টফোন ব্যবহার করি, স্মার্ট টিভি ব্যবহার করি, কার্টুন ব্যবহার কেউ করে না।
আচ্ছা হ্যাঁ, এখন এখন ক্রেতা সাধারণ স্মার্ট কার্টেন দেখবে আমাদের মাধ্যমে।
দেখবি এটা কি বাংলাদেশের প্রথম?
তবে এটা ওয়ার্ল্ডের অনেক জায়গায় আছে, হ্যাঁ ওয়ার্ল্ডের অনেক জায়গায় এটা আছে, এটা অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশে এটা আমরাই ফার্স্ট এনেছি।
আমরা এসব বিষয়ে বিশেষ জানবো এটা।
যে এখন অনেক সময় দেখা গেছে যে মানুষ আসলে, হ্যাঁ, আপনি সোফায় শুয়ে থাকে বা আপনি বসে থাকে বা খাটে শুয়ে থাকে, অনেক সময় কার্টেনকে মুভ করতে সে ভুলে যায়, তাদের জন্য আজকে আমরা এটা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিষয়ে জানবো আমরা, বিস্তারিত জানবো।
দেখেন, জি
তাছাড়া কিন্তু এখানে মোটামুটি অনেক ধরনের পর্দা আছে, সব পর্দা দেখাবো আমরা, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। রাকিব ভাই কিন্তু আমাকে বিষয় জানাবে, ভিডিওটা কন্টিনিউ করুন। তাছাড়া আসতে চান অবশ্যই আসতে পারেন, অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর ক্যাপশন থাকবে, এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি জেনে নেবেন। তো কথা না বাড়ায় শুরু করা যাক আজকের ভিডিও। পর্দা কিন্তু নিজে নিজে একা একা মুভ করতেছে, ঠিক আছে? ওপেন হয়ে গেছে পর্দা, আবার ক্লোজ হয়ে যাবে। এটা সেম সব কি রিমোটের মাধ্যমে কন্ট্রোল এটা।
জি, সব রিমোটের মাধ্যমে।
আচ্ছা, মানে এই জিনিসটা পর্দাটা মেক করতে তো খরচ হয়েছে আপনাদের, এটার বিষয়ে আর কি ফ্যাসিলিটি এটা পাবে মানুষ?
জি, এটাতে আসলে ওই যে মোবাইলের সাথে আপনার টাইমার ইউজ করা থাকবে, হ্যাঁ, আপনার মোবাইলের সাথে এটা অ্যাডজাস্ট করা থাকবে যে এই টাইম অনুপাতে আপনার কার্টেনটা অটো আপনার মুভ করবে, হ্যাঁ, ওপেন হবে বা ক্লোজ হবে।
মুভ করবে,
যারা কিনা ওই যে অনেক সময় সকালবেলা যে রোদের আলো হয়তো বা চোখে আসলে অনেক সময় আসলে না ঘুম ভেঙে যায়, তারা হয়তো বা এটার ভিতরে আপনার টাইমার সেট করে রাখবে যে আপনার সকাল 6টা 7টা 8টা বা যেটাই টাইম সেট করবে, এই টাইম অনুপাতে এটা কি করবে, এটা ওপেন হবে এবং এটা ক্লোজ হবে।
ভেঙে যায়, মানে অটোমেটিক ওপেন হবে, ক্লোজ হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সকালবেলা ওপেন দিয়ে রাখলেন 10টা বাজে, 10টায় ওপেন হয়ে দেখবো।
জি,
সন্ধ্যাবেলা আপনার 5টা 5:30 6টার দিকে ক্লোজ দিলেন, সেট করে থাকবে।
যে কোনো টাইম সে সেট করবে এটা, হ্যাঁ জি, এবং এটা আপনার রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবে।
এই কি বাংলাদেশের প্রথম আপনাদের নিয়ে আসছেন?
বাংলাদেশে ফার্স্ট এই কার্টেন ক্যানভাস এই ডিভাইসটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, আপনাদের শোরুমটা তো অসাধারণ সুন্দর ভাই,
জি, আসলে কার্টেন ক্যানভাস, ক্যানভাস মানে কি? ক্যানভাস মানে হচ্ছে একটা আর্ট।
আর্ট।
আসলে আর্টের মিনিংটা যদি আপনি একটু, আর্টটা আসলে কি? আর্টটা হচ্ছে যে কোনো জিনিস একটা সৌন্দর্যকে বলা হয় আর্ট। আপনি দেখবেন যে বাংলাদেশের মানুষ অনেক বড় বড় সেলিব্রিটিদের, হ্যাঁ, ফলো করে। অ্যান্ড সেলিব্রিটিদের কেন ফলো করে? যেমন কেউ টম ক্রুজকে আপনার ফলো করে, কেউ হয়তো বা মেসিকে ফলো করে, কেউ হয়তো আপনার রোনালদিনোকে ফলো করে। তাদের কিন্তু ফার্স্ট হচ্ছে তাদের বিহেভিয়ার, হ্যাঁ, তাদের যে সৌন্দর্যটা তারা যে প্রকাশ করে, হ্যাঁ, ওয়ার্ল্ডে দেখবেন যে তারা কিন্তু এগুলো ফলো করে।
হুম হুম হুম
এটার নামই হচ্ছে আপনার কি আর্ট, এটা একটা আর্ট।
আর্ট।
তো কার্টেন ক্যানভাস, এই ক্যানভাসের সাথে হচ্ছে আর্টের সম্পর্ক, ক্যানভাস মানে হচ্ছে আর্ট।
আচ্ছা, তাছাড়া
আপনি যদি দেখেন আমাদের এই যে একটা, হ্যাঁ, ন্যাচারাল একটা উইন্ডোর, হ্যাঁ, এক উইন্ডোটা আসলে আমরা কেন রাখছি?
উইন্ডো, ওকে,
উইন্ডোটা আমরা রাখছি এই জন্যই যে কাস্টমার যাতে আমাদের শোরুমে আসতে তার উইন্ডোরে আসলে কোন কার্টেনটা সেট হবে এই জিনিসটা যাতে সে ফিল করতে পারে, বুঝতে পারে।
হুম হুম
এখানে দেখেন একটা ন্যাচারাল একটা ডোর, হ্যাঁ, এই ডোরটা আসলে মানুষ যাতে এই ডোরটা দেখেও একটা কার্টেন যখন আমি এখানে সেট করব সে যাতে এটা বুঝতে পারে আসলে ডোরের সাথে আসলে কোন কার্টেনটা সেট হবে।
ম্যাচিং করে সেট হবে,
মানুষ কোটি কোটি টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে ইন্টেরিয়রের কাজ করে তার রুমে, এই রুমটার সাথে আসলে কোন কার্টেন দিলে সেট হবে।
কাজ করতেছে।
মানুষ আসলে দেখা গেছে, হ্যাঁ, কার্টেনের মানে কেনার যখন সে সিদ্ধান্ত নেয়, সে অনেক বড় বড় শপিং মলে যায়, অনেক বড় বড় দেখা গেছে কার্টেনের জঙ্গলে সে ঢুকে যায়।
হুম
আসলে অনেক কার্টেন, মানে এত দামি কম দামি সব মিলিয়ে এত কার্টেন, কিন্তু সে একটা চ্যালেঞ্জিংয়ের ভিতরে পড়ে যে আমার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা আসলে সেট হবে, এই ধারণাটা কিন্তু তাকে কেউ দিতে পারে নাই।
সেট হবে।
এখন আমরা যে কার্টেন ক্যানভাস, এই কার্টেন ক্যানভাসই আমরা এই ধারণাটা নিয়ে আসছি যাতে সে আমাদের শপে আসলে তার ইন্টেরিয়রের সাথে তার ডাইনিং বা তার চাইল্ড বেড, মাস্টার বেড, বেলকুনিতে কোন কার্টেনটা আপনার সেট হবে সেই সেটটা আমরা তাকে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু কিছু পর্দা দেখতে পাচ্ছি, কার্টেন দেখতে পাচ্ছি আমরা।
জি অনেক। জি
এগুলোর বিষয়ে একটু বিস্তারিত বলবেন বা প্রাইসটা শর্টকাট বলে দিবেন।
জি, আজকে আমরা শর্টে কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, সব তো আসলে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব শর্ট টাইমের ভিতরে আমরা আজকে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা
এখানে একটা কার্টেন দেখেন, স্নোফল।
আচ্ছা, ওকে, মাশাআল্লাহ, খুবই কিউট একটা কার্টেন দেখেন।
হ্যাঁ, খুব আপনার অ্যান্টিক একটা ডিজাইন, আপনি এটা কিন্তু খুব আপনার চাকচিক্য লুক না, কিন্তু এটা সিম্পল অ্যান্ড গর্জিয়াস।
মানে হ্যাঁ,
কারণ এটা টেক্সচারটাও দেখেন, হ্যাঁ এই টেক্সচারটা দেখেন অসাধারণ একটা টেক্সচার।
সিম্পলের ভিতরে গর্জিয়াস, কিন্তু কাপড়টা কিন্তু মলিন এবং স্মুথ।
হ্যাঁ, এবং এটা সিল্ক, এই যে দেখেন সিল্ক বডি।
ও সিল্ক কাপড়।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 3220 টাকা, 6 কুচি।
6 কুচি 3220 টাকা পড়বে।
হ্যাঁ, 3220 টাকা। তারপর আজকে একটা কার্টেন দেখাবো, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা শ্যানেল বডির ভিতরে, এটার প্রাইস পড়বে 3100 টাকা, 6 কুচি।
ওয়াও, মাশাআল্লাহ,
এটার ভিতরে আমরা এই যে আরেকটা কালার দিচ্ছি, this one.
6 কুচি, এটা কালার পাওয়া যাবে একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটার কালার দিব আমরা। হ্যাঁ, তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এই কালেকশনটা দেখেন।
ওয়াও, অসাধারণ কিন্তু।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3220 টাকা, 6 কুচি।
আমরা এই পর্দাগুলো আসলে বাইরে কান্ট্রিতে দেখি, আসলে বাংলাদেশে এইভাবে সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায় অসম্ভব বিষয় কিন্তু, ঠিক আছে।
আমাদের ভাই আরও ইন্টারনাল অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাবো না, যারা কিনা আমাদের শপে আপনি ভিজিট করবে তাদের জন্য ইন্টারনাল কালেকশনগুলো আমরা অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর সব তো আসলেই দেখানো সম্ভব না, আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে।
পসিবল না তো,
যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিছেন, আমি তাদের জন্য একটা অনুরোধ, তারা যাতে একবারের জন্য হলেও ইসলামপুর কার্টেন ক্যানভাসে একবার আমার এই দোকানে পা রাখে, তারপর হবে ইনশাল্লাহ।
ঠিক, অবশ্য আসলে আমার পছন্দ হবেই, ঠিক আছে।
তারপর আজকে একটা কার্টেন দেখাবো, দেখেন এটা শ্যানেল বডির ভিতরে, এটার ভিতরে আমরা কালার দিব, this one, এই একটা কালার আছে দেখেন, এবং উপরে ডিজাইনটা একটু দেখেন।
ও মাশাআল্লাহ, আচ্ছা, ওয়া মাশাআল্লাহ। এটা কিন্তু আচ্ছা, এরকম ডিজাইন কিন্তু অনেক, মানে পাইপিং থাকে বা একটা কন্ট্রাস্ট কাপড় থাকে, এটা কিন্তু কন্ট্রাস্টটাই কিন্তু অসাধারণ,
তারপর আমাদের সেলাইটা হবে F5 টেকনোলজি। হ্যাঁ, আমাদের সেলাইটা হবে F5 technology. আমরা আসলে শিশু বাচ্চাদের ছাদের উপরে সেলাই করি না, যেটা অনেকেই করে, চা খায় টিভি দেখে সেলাই করতেছে, এই ধরনের কোনো সার্ভিস আমাদের কাছে নেই।
মাশাআল্লাহ।
আমাদের ফুল ম্যাকিংটা হবে হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম ম্যাকিং। আপনার চায়না ম্যাকিং হবে, আপনার আইলেটটা হবে অনেক কোয়ালিটি ফুল আইলেট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মেন হচ্ছে পর্দার জিনিস আইলেটটা
হ্যাঁ, আপনার পর্দার আড়ালেও কিন্তু কিছু বিষয় থাকে। অনেকে আপনার আইলেটের প্রাইস ধরবে আলাদা, আমাদের কিন্তু এটা প্যাকেজিং প্রাইস, আইলেট সহ প্রাইস।
একদম কমপ্লিট পর্দা প্রাইস
হ্যাঁ, এটা অনেকেই আপনি বিরক্ত বোধ করে যে ভাই আইলেটের প্রাইস আবার আলাদা, হ্যাঁ কার্টের নিচে পাইপের যে আপনার রিবনের প্রাইস আলাদা, এগুলো আমরা করবো না, আমরা সব সহকারে প্রাইস।
মানে এখানে যেভাবে আছে সেম এভাবে পর্দা প্রাইস থাকবে, কিন্তু সুন্দর ডিজাইন আছে, ফুলে ফুলে মিলানো আছে।
হ্যাঁ, জি জি জি
আর এই যে একটা জিনিস আমি দেখতেছি এখানে যে পেস্টিং ব্যবহার করে,
জি, এটা হাই কোয়ালিটি, একদম মানে সবচেয়ে সেরা যে পেস্টিং, কোনো আপনি এগুলা কিচ্ছু হবে না।
ওয়াশের পরে কিন্তু ভাঙবে টাঙবে না তো।
হ্যাঁ, এগুলো 10-15 বছর মানুষ এইভাবে ইউজ করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আরেকটা বিষয় বলতে চাই আমি, বলা দরকার, কারণ মানে এখানে যে কন্ট্রাস্ট খাবারটা ব্যবহার করছেন আপনারা, অনেকে কিন্তু দেখি যে কন্ট্রাস্ট আরো চিকন থাকে, কন্ট্রাস্টের যে হাইট মানে অনেক লম্বা, প্রিমিয়াম একটা সাইজ।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়ে প্রিমিয়াম সাইজটা, এটা হলো গিয়ে আপনার প্রিমিয়াম সাইজ, অনেকে আপনার ছোট করে অনেকে বড় করে, হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম যে লুকটা সেই লুকটাই আমরা এটা দিয়েছি। হ্যাঁ, তারপর এটা হচ্ছে হলো গিয়ে আপনার চায়না মেক এবং আমাদের আইলেটটা হবে চায়না ডাইস এবং রিসাইকেল কোনো দানা থেকে আপনার প্রস্তুত করা হয় না, এটা ফ্রেশ দানা থেকে আমাদের আইলেটগুলো তৈরি করা হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ, তারপর এইখানে একটা ডিজাইন দেখাবো।
মাশাআল্লাহ, এটা তো কিউট আর অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপনার সিল্ক বডির ভিতরে, এটা 6 কুচির প্রাইস পড়বে 2500 টাকা। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, this ওয়ানই একটা কালার।
2500 টাকা। ও মাশাআল্লাহ, এটা তো আপুদের ক্রাশ।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটার প্রাইস 6 কুচি 2500 টাকা। তারপর এটার ভিতরে আমরা, হ্যাঁ তারপর এটা আমরা এই যে কালার দিচ্ছি আরও, দেখেন সিল্ক বডি, এটাও 2500 টাকা 6 কুচি।
এগুলো প্রিমিয়াম লেভেলের পর্দা কিন্তু ভাই। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপর শ্যানেল বডির ভিতরে একটা কালেকশন দেখাবো আজকে, এটার প্রাইস পড়বে 3100 টাকা এটার ভিতরে।
ওকে মাশাআল্লাহ, 3100 টাকা।
হ্যাঁ, তারপর এই কালেকশনটা একটু দেখান, একটু দেখেন।
ওরে অসাধারণ পাইপিং কিন্তু তিন ধরনের স্টেপ দিয়ে পাইপিংটা করা হয়েছে দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 3200 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, একটা কালার, এই একটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আরেকটা কালার দিচ্ছি আপনি যে সিলভার ভার্সন, সিলভার।
এটা তো ভাই একদম প্রিমিয়াম লেভেলের সিলভার পর্দা দেখুন, অনেকে চায় এই পর্দাগুলো, পছন্দের পর্দাগুলো সবার।
হ্যাঁ, সিলভার কালারটা পার্সোনালি আমার খুব মানে পছন্দের একটা কালার। হ্যাঁ, তারপরে শ্যানেল বডির ভিতরে এই একটা জিনিস দিচ্ছি আমরা।
মাশাআল্লাহ,
তারপর এটার ভিতরে দুইটা কালার হবে। তারপর হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং স্পেশাল, আপনি আজকে একটা কার্টেন দেখাবো যারা কি, হ্যাঁ ড্রয়িংয়ের জন্য, এই যে দেখেন এই কার্টেনটা দেখাবো।
ডাইনিং বা ড্রয়িং এর জন্য নিতে চান। আচ্ছা, এই কাপড়গুলো কি?
এটা হচ্ছে গিয়া 3950 টাকা। এগুলা দেখেন এই টেক্সচারে আপনার ডিজাইন করা, হ্যাঁ, এবং এটা কিন্তু সুতোর কাজ করা।
হুম হুম, তারপরে কিন্তু এমব্রয়ডারি করা সুতো
আপনি দেখেন এই যে আপনি পিছন সাইডটা দেখেন, এটা খুবই আপনার হ্যাঁ হাই কোয়ালিটির আপনার সুতোর কাজ করা।
প্রিমিয়াম।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই আর একটা কালার দিচ্ছি, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা মাশাআল্লাহ,
তারপর চ্যানেল বডির ভিতরে একটা কালেকশন দেখাবো, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা হবে আপনার যে গোল্ডেন কালার।
এটা তো অসাধারণ সুন্দর,
হ্যাঁ আসেন, ব্ল্যাক আউটের ভিতরে অসংখ্য কালেকশন আছে।
গোল্ডেন কালার হবে,
ব্ল্যাক আউটের A to Z আমাদের ক্যাটালগ আছে, কাস্টমার ক্যাটালগ থেকেও পছন্দ করতে পারবে। এটা হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 3200 টাকা পড়বে 6 কুচি ব্ল্যাক আউটের ভিতরে।
সলিড কাপড়ের যা চান তাদের। ওকে
আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নতুন একটা কালেকশন আনবো, এটা টিপিও আপনার টেকনোলজিতে এই ফ্যাব্রিক্সটা করা হয়েছে। এটা কিন্তু পিছনে ব্ল্যাক কালার নেই, কিন্তু এটা 100% ব্ল্যাক আউট। এই যে আমি আপনাকে দেখেন মোবাইলের লাইট ধরে দেখাচ্ছি আপনাকে, এই যে আপনি দেখেন, এই যে ফ্ল্যাশটা, হ্যাঁ আপনার লুক, এই যে দেখেন একটুও আসবে না, মানে এক সুতা পরিমাণও আসবে না।
আচ্ছা, একটা লাইট দিলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই লাইট চলছে, হ্যাঁ। আচ্ছা বাসা না কিন্তু আসবে, মানে এই ব্ল্যাক আউট তো অনেকে বুঝতে পারবে না রে।
কিন্তু এটা টেকনোলজিটা, এই ফ্যাব্রিক্সের টেকনোলজিটা হচ্ছে আপনার টিপিও টেকনোলজি। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাকটা কিন্তু এখানে নেই, এটা কিন্তু আপনার সুতোর ভিতরে ভিতরে, এই টেক্সচারটার ভিতরে ভিতরে হচ্ছে আপনার ব্ল্যাক প্রোটেক্ট দেওয়া।
আচ্ছা হুম হুম হুম,
দেখেন এই যে আসবেন, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এগুলো আপনি অনেক কালার দিব আমরা, এবং ক্যাটালগ দেখেও অনেক কালার দিতে পারবে।
ওকে ঠিক, আসবে না কিন্তু, রোদে যত আলো আসুক আলো আসবে না।
এটা পড়বে হলো 3500 টাকা 6 কুচি, একটা কালার হবে, হ্যাঁ 3500, এই একটা কালার হবে, কমপ্লিট প্রাইস আইলেট সহ।
6 কুচি 3500 টাকা করবে, একদম কিন্তু কমপ্লিট প্রাইস বলতেছে এগুলো। হ্যাঁ
এবং এটা এই একটা হবে, হ্যাঁ আরও আপনার ডিজাইন আছে, আপনি আসেন এখানে আসেন, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা, ডিজাইনে কিন্তু শেষ নাই।
তারপর এই একটা হবে কালার, দেখেন, হ্যাঁ এগুলো মানে অ্যারোস্টকের জিনিস, এগুলো মানে এগুলো একটা ফিল করার মতো জিনিস, এগুলো কালার কম্বিনেশন এবং টেক্সচার খুবই হাই কোয়ালিটির হবে।
ওরে অসাধারণ কালার কিন্তু, একদম মনে হইতে যে একদম মানে দেখার মতো জিনিস এগুলো, মানে কোটি কোটি টাকার বাসা বানাতে পারলে আপনি কিছু টাকা পর্দা নিলে এইগুলো মানে ম্যাচিং করার জন্য মূলত এই পর্দাগুলো সুন্দর, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে এগুলো বড় বড় হল রুম বা আপনি অফিসে এগুলো আপনি ইউজ করা হয়, কিংবা বড় বড় হল রুমগুলোতে আপনি দেখা গেছে এই ওয়ান কালার ব্ল্যাক আউটগুলো ইউজ করা হয়।
ইউজ করতেছে, ইউজ করা হয়।
এবং যাদের বাসায় কিনা অতিরিক্ত রৌদ্র আসে, হ্যাঁ এসি আছে, দেখা গেছে এসি যে আপনার ভিতরে যে আপনার, হ্যাঁ যে আপনার আবহাওয়া বা টেম্পারেচারটা আপনি ধরে রাখে, এটা তো ব্ল্যাক আউট।
হুম হুম
যে এসি যাদের আছে তা এসির তো আপনার মানে ভার্সনটাই আলাদা, হ্যাঁ তাই না?
ব্ল্যাকটা রাখতে হবে, পর্দাগুলো একটু ভালো করে লাগে যাতে বাইরের আলোটা গরমটা খুব বেশি না আসে।
জি। তারপর এখানে আরও দেখাবো একটা ডিফারেন্ট একটা টেক্সচারের ভিতরে। এই যে এটা দেখেন, এই টেক্সচারটা হলো আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা অবস্থা থাকে না, আকাশের মেঘটা কিন্তু একটু ভাঙা ভাঙা অবস্থায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
টেক্সচারটা দেখেন ঠিক আকাশে মেঘের মতো।
এটা কিন্তু আপনার কাছে না আসলে বুঝতে পারবেন, ক্যামেরাতে যে যা বাজতেছে খালি চোখে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন আপনি দেখলে,
মানে এটা আসলে যারা বাস্তবে দেখবে তারা এটা আরো ফিলটা আরো মানে ভালো পায়। হ্যাঁ, এটার ভিতরে এটা হচ্ছে 2500 টাকা 6 কুচি।
বেশি ভালো নিতে পারবে।
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর ফুল বডি কাজ যারা চায় অল ওভার, আপনি এটা কিন্তু কোনো প্রিন্ট না, হ্যাঁ এটা কার্পেটিং বডি।
আচ্ছা,
এটার হচ্ছে 2700 টাকা 6 কুচি।
2700 টাকা 6 কুচি।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে আরেকটা কালার।
এই দেখেন, ও অসাধারণ কিন্তু মাশাআল্লাহ, খুবই কিউট একটা পর্দা কিন্তু দেখুন।
জি, যারা কিনা একটু পার্টি মুড চায়, হ্যাঁ আজকে যারা তাদের ঘরকে অলওয়েজ পার্টি মুডে রাখতে চায় তাদের জন্য হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 6 কুচি পড়বে 3200 টাকা। এটার ভিতরে 4-5টা কালার হবে।
মানে রোদের আলো বা মানে লাইটের আলো পড়লে জ্বলবে এগুলো কিন্তু।
হ্যাঁ, এটা একটু পার্টি মুড, যারা কিনা আসলে রুমটাকে সবসময় চাকচিক্য রাখতে চায় তাদের জন্য এটা। হ্যাঁ, এটা 3200 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে 4-5টা কালার দিব আমরা। তারপর আজকে একটা কালেকশন দেখাবো সিলভার।
ওকে,
হ্যাঁ, আপনি এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই আরেকটা কালার হবে দেখেন।
মাশাআল্লাহ খুবই কিউট। এই একটা কালার পাবেন, এটা তো অনেক গোল্ডেন কালার
জি, এটা যে টেক্সচারটা দেখেন সিল্ক।
সিল্ক কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো 2500 টাকা পড়বে 6 কুচি।
6 কুচি 2500 টাকা দাম কিন্তু আহামরি বেশি না।
হ্যাঁ,
মানে অনেকে ভাবতে পারে প্রিমিয়াম সব, বা এখানে গেলে কি দাম নেয়,
আর আমাদের এখানে কিন্তু আপনার পাইকারি, হ্যাঁ এক পিস নিলেও পাইকারি, এবং যারা কিনা বিজনেস করতে চায় রোলকে রোল যাদের প্রয়োজন হয় তারাও আমাদের থেকে আপনার নিতে পারবে।
নিতে পারবে, পাইকারি দামে নিতে পারবে।
জি, পাইকারি, যেহেতু আমরা পাইকারি, আর আমাদের হচ্ছে পাইকারি মানুষ তো সবাই বলে, যারা কিনা আমাদের থেকে স্যাম্পল নিয়ে দোকানে ঝুলায় তারাও দাবি করে আমরা পাইকারি।
আচ্ছা ঠিক, পাইকারি।
আসলে আমি যে পাইকারি সেটাই বা ক্রেতা সাধারণ কীভাবে বুঝবে?
আচ্ছা,
ক্রেতা সাধারণকে একটা জিনিস আমি বোঝাতে চাই, আমাদের কোনো ডিসকাউন্ট নেই। নাম্বার ওয়ান, যে অনেকে দেখবে 50% 40% মানে ডিসকাউন্ট নিয়ে হাবুডুবু খাচ্ছে, মানে ডিসকাউন্টের শেষ নাই, তারপর হোম ডেলিভারি ফ্রি, মানে সব কিছু ফ্রি, মানে এমন ভাষা তো আমরা অনেক সময় দেখে থাকি।
হুম হুম
কিন্তু আমাদের কাছে আপনার ডিসকাউন্ট হবে না, কিন্তু ডিসকাউন্ট কারা দেয় দেখবেন যে 50% ডিসকাউন্টে আসে 2500 3000, তাহলে ডিসকাউন্টের আগে ছিল কত 6000।
হুম হুম,
এটা কিন্তু কমন সেন্স। তাহলে তো সেই আপনার রিটেল, সে তো পাইকারি হবে না। পাইকারিতে একটা মিনিমাম রেট থাকবে, যে রেটটা কখনো কি আপও হবে না ডাউনও হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে পাইকারি, এবং আমাদের গোডাউন শো করব, ক্রেতা সাধারণ আমরা এর আগে অনেক ভিডিওতে আমাদের গোডাউন যে রোলকে রোল যেগুলা রাখা আছে, যে আমরা যে পাইকারি এটা কীভাবে বুঝবো, অনেকে কিন্তু আপনি গোডাউন শো করে না, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা গোডাউন শো করি। হ্যাঁ, আমরা যে পাইকারি এটা মানুষ কিভাবে বুঝবো, সবাই তো পাইকারি দাবি করে ভাই, আমি যে পাইকারি সে আসলে এটা কিভাবে ট্রাস্ট করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বোঝার জন্য অবশ্যই দাবি করতে পারে। অবশ্যই আপনারা আসলে বা দেখলে গুড়ান দেখে পর্দা কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপর যে আমাদের যে গোডাউনে নিয়ে যাব, রোলকে রোল আমরা কোথায় ম্যাকিং করছি, পর্দার আড়ালে ভাই অনেক ঘটনা আছে। আমরা দেখি যে সকালবেলা অনেক শোরুমে মাথায় করে কার্টেন নিয়ে এসে বলে ভাই কি সেলাইছেন, ওয়াশ দেওয়ার পরে আপনি এই যে ফিউজিং ছুটে গেছে, আইলাইট এগুলা হ্যাঁ খুলে গেছে, সেলাই ভালো না।
অনেক ঘটনা থেকে।
তো আমরা F5 টেকনোলজিতে সেলাই করি এবং আমাদের ম্যাকিংটা হয় খুবই প্রিমিয়াম এবং সব প্রত্যেকটা যেমন চায়না আপনার এক নাম্বার যে প্যাস্টিংটা, সেই প্যাস্টিংটা আমরা দিব, আমরা আইলেটের লকিং সিস্টেমটা দিব অনেক হাই কোয়ালিটির, প্রিমিয়াম সার্ভিসটা আমাদের থেকে পাবে।
আচ্ছা আচ্ছা
তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, দেখেন এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার দিচ্ছি আমরা।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর,
এটা কিনা যারা আর্ট পছন্দ করে তাদের জন্য এই যে একটা কালেকশন দেখেন।
মাশাআল্লাহ খুবই কিউট একটা পর্দা কিন্তু।
জি জি, তারপর এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই যে দেখেন এই একটা কালার হবে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন মানে এগুলো কালার পাওয়া যাবে, যতটুকু কালার আছে কালার নিতে পারবে।
জি জি, এটা আপনার হচ্ছে গিয়া 6 কুচি পড়বে আপনার 3620 টাকা।
3620 টাকা।
হ্যাঁ, তারপর এই যে এটা হবে দেখেন, এই একটা কালেকশন হবে, এই যে
আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর পর্দা ভাই, এগুলো একদম প্রিমিয়াম সেগমেন্টের যারা পর্দা চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা হচ্ছে।
যেটা হলো আপনার কার্পেটিং বডি, এটা টেক্সচারটা দেখেন, এটা কার্পেটিং ফিল।
এটা কিন্তু ওকে কার্পেটের মতো লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়া এটা 6 কুচির প্রাইস পড়বে আপনার 3500 টাকা পড়বে। এটার ভিতরে আপনি কালার দিচ্ছি, এই আরেকটা কালার।
3500 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
আর আমাদের থেকে একটা বাচ্চা শিশুও যদি আসে, বাচ্চা শিশু যে কার্টেন সম্বন্ধে জানে না, সেও কার্টেন কিনে নিয়ে যেতে পারবে, কারণ আমাদের হচ্ছে প্রত্যেকটা প্রাইস ট্যাগ লাগানো থাকে এবং আমাদের ফিক্সড, মানে কনফিউজড যে বিষয়টা আমরা অনেকে, হ্যাঁ এটা ডিটেলস, যেমন এই কার্টেনটা সে দেখছে, এটা টেক্সচারের ডিটেলসটা থাকবে, হ্যাঁ এটা কি টেক্সচার এবং কি সেলাই হয়েছে, কি ম্যাকিং করা হয়েছে, কি ম্যাকিং, এটা টোটাল বায়োডেটার, হ্যাঁ এটা টোটাল ডাটাটা আমরা হ্যাঁ দিয়ে রাখি, হ্যাঁ দিয়ে রাখি এবং এটা প্রাইসটা সহ দিয়ে রাখি, যার কারণে একটা বাচ্চা শিশু আসলেও সে নিশ্চিন্তে আমাদের থেকে কার্টেন কিনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, যা 5,000 6,000 দাম না চাই আমি যে বেচতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট করে দিয়ে থাকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্দা করে নিতে পারবে, ঠিক আছে।
জি, তারপরে এখানে একটা কার্টেন দেখাবো, দেখেন এটা পড়বে 1900 টাকা, হ্যাঁ 6 কুচি, এবং আমরা প্রত্যেকটা ফুলে ফুলে মিলিয়ে দিব।
হ্যাঁ ওকে, এই দেখেন 1900 টাকা মাত্র, অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, তারপর এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, এটা হ্যাঁ এটা হচ্ছে 1900 টাকা, হ্যাঁ 6 কুচি।
আচ্ছা, এটা কালার পাবেন। ওকে ঠিক আছে,
তারপরে যে দেখেন শ্যানেল বডির ভিতরে, হ্যাঁ শ্যানেল, এটা আপনার বডিটা শ্যানেল বডি, এটার প্রাইস পড়বে আপনি 3100 টাকা।
এটা তো একদম ভাইরাল পর্দা ভাই। ওকে ওকে,
তারপর যারা কিনা শেয়ার্স চাচ্ছেন, হ্যাঁ অসংখ্য শেয়ার্সের কালেকশন হবে, সব দেখানো সম্ভব না, আমি সামান্য কিছু আপনাদের দেখাবো।
সিয়াস কাপড় যাচ্ছে।
আমাদের ইন্টারনাল, আমরা বারবার বলি আমাদের ইন্টারনালি অনেক কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাবো না।
ওকে ওকে, 6 কুচি 6।
1700 টাকা 6 কুচি, হ্যাঁ এই একটা কালেকশন হবে, এটা 1800 টাকা পড়বে 6 কুচি। এটার ভিতরে আরেকটা ডিজাইন দিচ্ছি, এই একটা ডিজাইন হবে, এটা 1800 টাকা 6 কুচি, ফুল বডি সুতোর কাজ করা, এটা হচ্ছে 2044 টাকা 6 কুচি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে আরেকটা কালার হবে এই যে, হ্যাঁ তারপর স্পেশাল একটা শেয়ার্স আজকে দেখাবো, অসাধারণ তো আসলে বলছেন, হ্যাঁ আপনার এইটার ভিতরেও আছে।
ওয়াও অসাধারণ কিন্তু। এই ড্রয়িং ডাইনিং ইউজ করার জন্য আর কি, মাশাআল্লাহ।
তারপর এই যে এখানে দেখেন এই যে অর্গেন্ডা আছে, অর্গেন্ডা, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, একটা কালার হবে গোল্ডেন, একটা কালার হবে যারা কিনা হোয়াইটের উপরে চাচ্ছেন, হোয়াইট স্পেশাল আজকে একটা দেখাবো, হোয়াইটের ভিতরে স্পেশাল।
আচ্ছা মাশাআল্লাহ, অর্গানটা কাপড়, ওকে, হোয়াইট, ওরে অসাধারণ কিন্তু মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা তো পুরা মানে কার্টেনের কাজ করা, দেখুন,
হোয়াইটটা আসলে অনেকে ভয় পায় যে অনেক সময় ময়লা হওয়ার সুযোগ থাকে, কিন্তু হোয়াইট কালারটা কিন্তু আসলেই সবার থেকে একটু আলাদা, পছন্দের কালার।
মানে সুন্দর, পছন্দের কালার এটা সব।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা পড়বে হচ্ছিল 1700 টাকা 6 কুচি। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা গোল্ডেন, এই যে গোল্ডেন কালার, এটা কিন্তু আপনার শ্যানেল।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ, খুবই কিউট শ্যানেল, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নেট, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এর কি আলাদা সুতা দিয়ে কাজ করা,
না না আলাদা সুতা না, এটা আপনার টেক্সচারের সাথে দেখেন, এটা হ্যাঁ টেক্সচারের সাথে এটা বুননও করা, ঠিক আছে।
টেক্সচার সাথে মিক্স করা, ওকে ওকে ঠিক আছে।
তারপর এখানে, তারপর আমাদের ক্যাটালগ আছে, আসেন এখানে আসেন, আমরা ক্যাটালগ দেখাই।
আচ্ছা মানে একদম চাইলে কিন্তু এই সুন্দর শোরুমের ক্যাটালগ দেখে কিন্তু আর পছন্দ করে নিতে পারবেন। পর্দা আসলে সব দেখা পসিবল হবে না, অনেক পর্দা এখানে।
না না সব আসলেই পসিবল না। এই যে এখানে আসেন, এই যে দেখেন আমাদের এরকম অনেক ক্যাটালগ আছে, সে আপনার ক্যাটালগ থেকেও আপনার হ্যাঁ এই যে চুজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ক্যাটালগ।
দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
আচ্ছা আপনার বাসার সাথে ম্যাচিং করে।
এই যে দেখেন এগুলো টেক্সচারগুলো ব্যাক সাইডে হাত দিলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ড্রয়িং স্পেসের জন্য, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এই শেয়ারসগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা জিনিস আপনার খুবই ইউনিক কালেকশন এগুলো।
আচ্ছা
এই যে দেখা আসলে আপনি শেষ করতে পারবেন না।
মানে দেখে তো শেষ করে অনেক।
তারপরে যে ব্ল্যাক আউট যে বলছিলাম, ব্ল্যাক আউটের যে অসংখ্য কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক আউটের অসংখ্য কালার আছে।
আচ্ছা ব্ল্যাক আউট পর্দাগুলো
সে আমাদের হ্যাঁ ক্যাটালগ দেখেও চাইলে পছন্দ করতে পারবে।
পছন্দ করে নিতে পারে
এবং আমাদের কাছে আপনার হাতিল বা ব্রাদার্সের যেই সোফার যে আপনার কাপড়গুলো, হ্যাঁ এগুলো পাইকারি রেটে দিতে পারবে।
খাবার। আচ্ছা আচ্ছা
হাতিল এবং ব্রাদার্সের যে কোয়ালিটিগুলো তারা দেয়, এগুলো আমরা পাইকারি করি। হ্যাঁ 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 জি
আচ্ছা আচ্ছা, পাইকারি নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। চমৎকার, কিন্তু অনেক ক্যাটালগ আছে। মোটামুটি তো পর্দা দেখলাম ভাই, একটু লোকেশনটা বলবেন না, কাস্টমার কীভাবে আসবে?
জি ভাইয়া। আসলে আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমি একটা কথাই বলবো, যেহেতু ভিডিও শেষে আসছি, যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই আমাদের শোরুমটা যাতে একবারের জন্য হলেও ভিজিট করে।
হুম হুম আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনার হয়তো না আসেন বা একটা সেলফি তুলে দেন, ঠিক আছে, অপশন দিয়ে দিলাম,
আমাদের বাইরে সেলফির জন্য আমরা করছি আসলে, যেহেতু কার্টেন ক্যানভাসের সাথে অনেক কিছুর সাথে জড়িত, আমাদের এখানে আসলে মানুষ আসলে সেলফি লুকটাই পাবে।
সেলফি জুন থাকবে। ইয়েস ওকে।
হ্যাঁ, যে সেলফি যাতে
এত সুন্দর শোরুমে আসলে সবার মন ভরবে, মানে পর্দা কিনেন না কিনেন, আসলে দেখলে কিন্তু পাইকারি রেট এখান থেকে পর্দাগুলো নিতে পারবেন। ইসলামপুরের মধ্যে বিখ্যাত বলতে পারে একটা সব, এরকম সব আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল না, পাবেনও না। বাংলাদেশে এই প্রথম আমরা কিন্তু দেখালাম এই ভিডিওতে আপনাদেরকে স্মার্ট পর্দা। স্মার্ট পর্দাগুলো লাস্টে আবার একটু দেখা দিলাম, বা রিমোট চাপছে আর কিন্তু অটোমেটিক পর্দা জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওপেন এবং ক্লোজ দুইটাতেই রিমোটের সাহায্যে তারা এটা করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ক্রেতা সাধারণকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।